হ্যালো বন্ধুরা, আজ বানিয়ে ফেলবো পটল দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য কয়েকটা বড় সাইজের আমি পটল নিয়েছি। আর পটলের আমি খোসা ছাড়াইনি, শুধু আঁশটাকে তুলে নিয়েছি। আর পটলটাকে আমি দুভাগ করে কেটে নিলাম। পটলের উপর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। পটলগুলো একটু ভাসা তেলে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল হওয়া অবধি নেড়ে যেতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পটলটা আমার লাল কালার ধরে এসেছে। পটলটাকে আমি এবারে এক ছেঁকে তুলে নেব। আর ওই তেলেই আমি বাকি মাছগুলোনও লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, মাছগুলোনও আমি লাল হওয়া অবধি হালকা আঁচে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দরভাবে মাছগুলোনও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দেব কিছুটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমাটো। টমাটোমের উপর দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিয়ে জাস্ট দু মিনিট একটু নেড়ে নেব। তার উপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন, আর যেহেতু ঝোল তাই আপনারা দিতেই পারেন। আমি এখানে কিপ স্কিপ করে গেলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদাটাকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদার গন্ধ চলে যাচ্ছে আমি মশলাটিকে লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলটাকেও মশলার সাথে আমি দু মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটা আলুও দিতে পারেন। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেব আর ফোটা অবধি আমরা অপেক্ষা করব। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটাকেও দিয়ে আমি দু মিনিট জাস্ট ফুটিয়ে নেব। এই রকম ঝোল গরমের দিনে থাকলে আর কিছুই লাগবে না। সাধারণভাবে খুব সহজভাবে হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। যারা আলু খেতে পছন্দ করেন না তারা এই রকমভাবে রান্নাটা করে খেতে পারেন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমরা ততক্ষণ খেতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইরকম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। টাটা।